সূরা ফাতিহা সাতবার পড়ে পানিতে ফু দিয়ে বাড়ির চারপাশে পানি ছিটিয়ে দিলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন। অনেকেই সূরা ফাতিহা সম্পর্কে অবগত নন। সূরা ফাতিহার ভিতরে শেফা রয়েছে। সূরা ফাতিহাকে বলা হয় উম্মুল কোরআন, কোরআনের মা বলা হয়। অর্থাৎ কোরআনের ভিতরে যা কিছু আছে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পূর্ণ সারাংশ সূরা ফাতিহার ভিতরে আল্লাহ তাআলা ঢুকিয়ে দিয়েছেন। সূরা ফাতিহাকে বলা হয় শিফা উম মিন কুল্লি দা, সকল রোগের ওষুধ। এবং সূরা ফাতিহার ভিতরে অনেক বরকত আছে। এবং সূরা ফাতিহাকে বলা হয় দোয়া। দোয়া কবুলের জন্য সূরা ফাতিহা কিন্তু আপনি পড়তে পারেন। আমরা যখন নামাজে দাঁড়াই তখন কিন্তু সর্বপ্রথম যেটা পড়ি, সানা পড়ার পরে এরপরে আমরা সূরা ফাতিহা পড়ি, ঠিক কিনা? আর সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না। এজন্য সূরাতুল ফাতিহা হচ্ছে সকল রোগের ওষুধ এবং বরকতের, এবং এইটার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া করে দোয়া কবুল করে থাকেন। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে দোয়াই শিক্ষা দিয়েছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, all praise is due to Allah, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আর রহমানির রহিম, he is the most merciful, তিনি হচ্ছেন রহমান, তিনি হচ্ছেন দয়াময়, তিনি হচ্ছেন দয়ালু। মালিকি ইয়াউমিদ্দিন, he is the owner of the day of judgment, তিনি হচ্ছেন বিচার দিবসের মালিক। সুতরাং এই সূরাতুল ফাতিহার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সবকিছু ঢুকিয়ে দিয়েছেন। এই সূরা ফাতিহার আল্লাহর প্রশংসা করে এরপর আমরা দোয়া করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, দোয়া করি না আমরা? আল্লাহর কাছে দোয়া করি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। এরপর আমরা বলি আল্লাহ আমাকে সঠিক পথ দেখান, এভাবে আমরা আল্লাহর কাছে দোয়া করি। সুতরাং সূরা ফাতিহা হচ্ছে দোয়া কবুলের অন্যতম একটি অস্ত্র। এই সূরা ফাতিহার ভিতরে অনেক শেফা রয়েছে। সূরা ফাতিহা সাতবার পড়ে কোনো ব্যক্তি যদি পানিতে ফু দিয়ে ওই পানিটা খায়, যত বড় ধরনের রোগ হোক না কেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শেফা দান করবেন। ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে যদি আমল করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা শেফা দান করবেন। হ্যাঁ, যদি বড় সমস্যা হয়ে যায় আপনি ডক্টর দেখাবেন, এরপরে দোয়াও লাগবে, দাওয়াও লাগবে। এখন কোনো ব্যক্তি যদি সূরাতুল ফাতিহা সাতবার পড়ে পানিতে ফু দেয়, ওই পানিটা যদি ঘরের চারপাশে ছিটিয়ে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরের ভিতরে বরকত দান করবেন। এবং ওই ঘরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন অসুস্থতার নিয়ামত দিবেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থতার নিয়ামত দান করবেন।